আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আ. লীগকে যুক্ত করার কোনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman. তিনি বলেছেন, আওয়ামী লীগ নিজেরাই নির্বাচন চায়নি, পরপর তিনটা নির্বাচন তারা একা করেছে। যেহেতু তারা নির্বাচন চায় না, তাই তাদের এটা উপহার দেওয়া উচিত না। বুধবার পাঁচ নভেম্বর সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্য জানান। এর আগে সাংগঠনিক সফরে সকাল সাড়ে সাতটায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ডাক্তার Shafiqur Rahman. এ সময় তাকে স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা স্বাগত জানান। তৃতীয়বারের মতো দলটির আমির নির্বাচিত হওয়ার পর প্রথম সিলেট সফরে নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন Shafiqur Rahman. আলাপকালে জোট প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জোট করবে না জামায়াত। তবে জোট না হলেও সব ইসলামী সমর্থকের ভোট এক বাক্সে রাখার ব্যবস্থা করবে জামায়াত। তিনি বলেন, সব আসনেই জামায়াত প্রার্থী ঘোষণা করেছে, তবে নির্বাচনী সমঝোতার সম্ভাবনা রয়েছে, সেটি হলে দ্রুতই জামায়াত চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে, আর তা সুন্দর সময় জানানো হবে। এ সময় সাম্প্রতিক বিদেশ সফর এবং প্রবাসী ভোটারদের গুরুত্ব নিয়েও কথা বলেন ডাক্তার Shafiqur Rahman. এখনও সব প্রবাসী ভোটার হিসেবে নিবন্ধিত না হওয়ায় তাদের নিবন্ধনের সময় আরও অন্তত পনেরো দিন বাড়ানোর দাবি জানান তিনি। জামায়াতের আমির আরও বলেন, সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে নেওয়া হবে, তবে পিআর পদ্ধতি ও গণভোট না হলে এই নির্বাচনের আইনি ভিত্তি তৈরি হবে না, আর নির্বাচন না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।